সংসারের কাজ, মেয়ের কোচিং, মায়ের পুজো সব এভাবেই একের ফাঁকে এক করে নিই। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো দিনের বাসি কাজকর্ম সেরে রান্নাও অলমোস্ট ডান হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওদিকে ডালটা ফুটলেই হয়ে যাবে, সোয়াবিন হয়ে গেছে, পাঁপড় ভাজাও হয়ে গেছে। প্রত্যেক শুক্রবারে এই একই মেনু থাকে, কারণ সোয়াবিনটা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, কিন্তু কেউ খেতে চায় না, ওই জন্য শুক্রবার করে প্রত্যেক শুক্রবারে সোয়াবিনটাই করি।
দেখো হাজব্যান্ড এখন বেরাচ্ছে মেয়েকে নিয়ে, মেয়েকে কোচিংয়ে ঢুকিয়ে হাজব্যান্ড অফিসে চলে যাবে, আমি আবার আনতে যাবো মেয়েকে। টাটা। চা ঠান্ডা হয়ে যাবে। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, মানে হচ্ছে মায়ের দিন। কালকে বর অফিস থেকে আসার সময় ফুল মিষ্টি যা যা লাগবে ঠাকুরের সমস্ত কিছু নিয়ে এসছে। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, আজকে সকাল থেকে তোমাদের সামনে এসে কথা বলার সময় পাইনি, কারণ আজকে প্রচুর,
আমার দাঁত নেই, আমি এখন দাঁত পড়ছি।
এই দেখো মায়ের দেখো দাঁত বাঁধানো, দাঁত লাগায় মা, দাঁত লাগে সবকটা দাঁতই বাঁধানো মায়ের, মানে ওপরে পাটি নিচের পাটি ওই দাঁত। মায়ের স্নান হয়ে গেছে, মা বর আর মেয়ে তোমাদের তো দেখালাম বেরিয়ে গেছে। মানে আজকে অনেকটা প্রচুর তাড়া, প্রচুর তাড়া। সকালে আবার মেয়ের কোচিং ছিল, ওই জন্য বরের সঙ্গে একবারে বেরিয়ে গেছে। রান্না কমপ্লিট করে ওদের খাইয়ে দাইয়ে বর অফিসে চলে গেছে, মেয়েকে একবারে কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে চলে গেছে। আর আমি এখন আপাতত আনতে যাব। মায়ের স্নান হয়ে গেছে, মাকে চা মুড়ি টুড়ি খেতে দিয়ে দিয়েছি। আর মুনমুনিরও স্নান খাওয়া হয়ে গেছে, কিন্তু মুনমুনি এখন রুটি দেখে লাফাচ্ছে। একটু দাও তো ছিঁড়ে। আর এখন বাজে দেখো বারো এগারোটা চল্লিশ, মানে সাড়ে এগারোটা বাজে। দেখো নে মুনমুনি রুটি খাবে দেখো, ওই জন্য লাফাচ্ছে রুটি। কত কায়দা দেখো, জল দিয়ে রুটি খাবে ওই জন্য বসে আছে মুখে নিয়ে। দেখো জল দিয়ে রুটি খাবে ওই জন্য বসে আছে মুখে নিয়ে। তো চলো বন্ধুরা, এখন আপাতত মেয়েকে নিয়ে আসি, বারোটার সময় ওর ছুটি হবে। এখন আমার সংসারের যাবতীয় কাজকর্ম হয়ে গেছে, বিছানা টিছানা তোলা, ঘর পোছা, বাসন মাজা। এই যে এক গামলা বাসন মেজে রেখে গেলাম, এসে পরে গুছাবো, ততক্ষণ জল ঝরুক। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে নিয়ে এসে তারপর স্নান করে পুজো দেবো। মুনমুনি খাও খাও। তো গাইজ দেখো এখন দেড়টা বাজে, অনেকটা টাইম হয়ে গেছে এখন। আর এই যে মেয়েকে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো এখন স্কুলে, এখন আসলে স্কুল ছুটি তো, স্যার অনেকটা টাইম ধরে পড়ানো।
আজকে আবার শুক্রবার, পুজো দিতে অনেকটা টাইম লাগবে, কখন যে পুজো শেষ হবে জানি না। আজকে আবার বিকালবেলা কোচিং আছে।
তোমাদের তো তখন বললাম অনেক বেলা হয়ে গেছে, মেয়েকে নিয়ে আস্তে আস্তে ঘরে এলাম যখন তখন দুটো বাজে। এসে মেয়েকে আগে গরম জল করে স্নান করতে পাঠালাম, স্নান টান করে নিল ও। তারপরে আমি স্নান করে পুজো করে মানে অনেকটা টাইম হয়ে গেছে এখন। তো ঝটপট ঝটপট আজকে প্রচণ্ড হাত চালিয়ে পুজো করেছি, সে আর বলার মতো না, মানে ফুল স্পিডে মা দুর্গা হয়ে গেছিলাম যেন, দশভূজার মতো দশটা হাতে কাজ করেছি, তবে টাইমের মধ্যে পুজোটা মানে কমপ্লিট করতে পেরেছি। কারণ আজকে মায়ের দিন শুক্রবার, মানে অনেকটা টাইম লাগে পুজো করতে। পুজো টুজো করে লাঞ্চ করে বাসন টাসন মেজে এখন দেখো শুকিয়েও গেছে বাসন টাসন, আর সেগুলোকে একটুখানি গুছিয়েও নিচ্ছি। প্রচুর স্পিডে কাজ করেছি, প্রচুর স্পিডে, মানে এখন বিকাল হয়ে গেছে আর কি। তো খেয়ে দিয়ে লাঞ্চ টাঞ্চ করে উঠে একটুখানি যা যা কাজকর্ম ছিল সেগুলো করতে করতে বাসন টাসনগুলো জল ঝরে গেছে, এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। প্রচুর বাসন তো গুছিয়ে না রাখলে না সন্ধ্যাবেলা বাসনের খটখটানি আওয়াজ নিজেরই ভালো লাগে না, তো মা লক্ষ্মী কী করে ভালো লাগবে মা লক্ষ্মীর। আর সন্ধ্যাবেলা বাসনের খটখটানি আওয়াজ বা কোনো কাজকর্ম না করাই ভালো, এতে মা লক্ষ্মী রুষ্ট হয়। তাই সন্ধ্যের আগে প্রত্যেক দিনই সন্ধ্যের যা যা কাজকর্ম থাকে সেগুলো করে নিই, এখনও করে নিচ্ছি। করে নিই এক্ষুনি আবার বেরোতে হবে, মেয়ের আরেকটা কোচিং আছে বিকালবেলা, ওই জন্য আর এসে তারপরে আর কি সন্ধ্যে সন্ধ্যেটা দেবো মেয়েকে দিয়ে এসে। তো ওই জন্য ফটাফট কাজগুলো করে নিচ্ছি, যা যা কাজকর্ম থাকে সন্ধ্যেবেলার, বাসন টাসন গুছানো, তারপরে জল ভরা, জামা কাপড় ভাঁজ করা, এই সমস্ত কাজগুলো করছি। আর এখন যেহেতু মা আছে, শাশুড়ি মার সঙ্গে গল্প করতে করতে, মেয়ের সঙ্গে গল্প করতে করতে সব কাজগুলো করে নিচ্ছি। এভাবেই সারাদিন একটা কাজের ফাঁকে আরেকটা কাজ করে করতে থাকি আর কি। সংসারের কাজের ফাঁকে মেয়েকে কোচিংয়ে দিতে দৌড়াই, আবার মেয়েকে কোচিং রান্না করতে করতে মেয়েকে কোচিং থেকে আনার সময় হয়ে যায়, আবার মেয়েকে কোচিং থেকে নিয়ে এসে মায়ের পুজো করি, এভাবেই চলতে থাকে আর কি। একার সংসারে এভাবেই কাজ করতে হয়, তাই না? একটার পর একটা কাজ এভাবেই করে নিতে হয়।
তো গাইজ দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি বিকালে, এখন সাড়ে চারটে বাজে, বেরিয়ে পড়েছি রেডি হয়ে। কোচিং আছে ওর। আর এই যে ভিজে জামা কাপড়গুলো মেলা আছে, কারণ এগুলো একদম ভিজে তো শুকায়নি, মেলা আছে দেখো। চলো বেরানো যাক।
সত্যি আজকে কিভাবে যে কাজ করলাম না, দম বন্ধ করে, মানে ফুল স্পিডে আজকে কাজ করেছি। নাহলে হয়তো টাইমের মধ্যে পুজো টুজো করে আবার মেয়েকে নিয়ে এই টাইমের মধ্যে সমস্ত কাজ সেরে কোচিংয়ে বেরোতে পারতাম না। আমি পরে নিজেই ভাবছি কী করে এত স্পিডে কাজ করলাম।
গুড ইভিনিং গাইজ, দেখো আমাদের সন্ধ্যের টিফিন রেডি হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার তাই একটু নিমকি নিয়ে এসছে, নিমকি আর চা। আর মেয়েকেও নিয়ে চলে এসছে। হাজব্যান্ড আসার সময় একেবারে মেয়েকে নিয়ে এলো। এই যে এসেই ফোনে খেলা শুরু। আর এই যে টিভি চলছে, মা বসে আছে। চলো আমরা একটু চাটা খেয়ে নিই। না কি গো, না
হুম।
খেয়ে নে।
তুমি কি স্টার জলসা দেখো?
হ্যাঁ।
চাটা বসিয়ে দিয়ে প্রত্যেক দিন তো আটাটা মেখে সেট হতে রেখে দিই, আজকেও রেখে দিয়েছিলাম। আর সাথে না ছোলার ডাল করেছিলাম। আর দেখো ওই যে প্যাকেটটা দেখা যাচ্ছে আমি রুটি করছি, বর না আজকে শুক্রবারে শুধু গজা আর লাড্ডু খাওয়া যায়, তো ওই দুই রকম মিষ্টিও নিয়ে এসেছিলো। আর ছোলার ডালটা কোনোভাবে স্কিপ করে গেছে বন্ধুরা। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই হবে আজকে আমাদের ডিনার, ছোলার ডাল, গজা, লাড্ডু আর রুটি গরম গরম। আর যারা দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে অনেক অনেক নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমরা উপহার পাবে। তো চলো বন্ধুরা আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।